পৃথুনের স্কুলে আলোর হাট, এটা হচ্ছে ছোট্ট কুড়ি আর কলি শ্রেণীর ক্লাস, অর্থাৎ নার্সারি আর কেজি। দেখেন ওদের বাচ্চাদের আঁকা কি সুন্দর ওরা কাজ করেছে বাচ্চারা। স্কুলটা আপনাদেরকে বলেছি ফুলকিতে পড়ে আমার বাচ্চারা, তো একটু ভিন্নধর্মী স্কুল এটা। এখানে দেখেন এই যে বাচ্চারা কারুকাজ করেছে, এগুলো কিন্তু ওদেরই হাতে করা, একদম ছোট্ট ছোট্ট শিশুগুলার হাতে করা, কুড়ি ক্লাসের বাচ্চাদের হাতে। আসলে শুধু পড়াশোনার মধ্যে থাকলে হবে না, পড়াশোনার বাইরেও অনেক কিছু আছে যেগুলো বাচ্চাদের জানার, শেখার। আমার মনে হয় পড়াশোনার পাশাপাশি সব কিছু শেখা উচিত। এটা হচ্ছে আমার Prachi পৃথুনের করা বন্যা নিয়ে। আমাদের সবার আসলে শেখা উচিত। আর বাচ্চারা গতানুগতিক পড়া পড়তে পড়তে ওরা আসলে মাঝে মাঝে হাঁপিয়ে ওঠে। ওদের একটু পরিবর্তন দরকার, যে পরিবর্তনটা সব জায়গায় পাওয়া যায় না। এই যে দেখেন বাচ্চারা, এটা হচ্ছে কেজির বাচ্চারা বানিয়েছে। ওদের ওইখানে নার্সারিকে বলে কুড়ি আর কেজিকে বলে কলি। আমার কাছে ব্যাপারগুলো খুব ভালো লাগে। আসলে ওই যে একটা কথা বললাম, গতানুগতিক ধারার বাইরে অনেক কিছু শেখার আছে আমাদের। পড়াশুনো, খেলাধুলো, সুন্দর কথা বলা, মননশীলতা, মিলেমিশে থাকা, সব কিছু শেখা যায়। এই যে দেখেন কত সুন্দর করে বাচ্চারা এগুলো করে রেখেছে, ভীষণ পরিমাণ সুন্দর, ভীষণ পরিমাণ সুন্দর। এই যে ওদের প্রোগ্রামের জন্য ঘরটা সাজানো ছিল, এটা ওদের মঞ্চ করেছিল, ওদের বাচ্চাদের জন্য মঞ্চ করা হয়েছিল। তো আসলে বাচ্চারা অনেক কিছু শিখে এখান থেকে। এই যে ওদের টিচাররা সবাই, তো ওরা হচ্ছে মঞ্চে ওঠার আগে ওদেরকে একসাথে বসানো হয়েছিল। ওদের 5টা সেকশান, ওরা 2টা সেকশান এখানে বসানো হয়েছিল। দেখেন ওদের ক্লাসে চেয়ার টেবিল নেই। এই জিনিসটা আমার কাছে সবচেয়ে ভালো লাগে। বাচ্চাদের যখন খেলার হয় ওরা সব কিছু বের করে খেলে, আবার ওরাই সব কিছু গুছিয়ে রাখে।
তারপরে হচ্ছে ওই যে ছোট ছোট টুলগুলো দেখতে পাচ্ছেন, ওরা যখন পড়তে বসে শুধুমাত্র লিখায়, তখন ওদের সামনে টুল দেওয়া হয়। তারপর ওরা ওই টুলগুলোতে লিখে, আর যখন টিফিন করে তখনই ওদেরকে টুলটা দেওয়া হয়। ওরা ওই টুলের উপরে বসে রেখে ওদের টিফিনটা খায়। আপনি এরকম স্কুল কোথায় পাবেন? এত প্রাণবন্ত, শিশুরা উচ্ছল, খেলছে। সব জায়গায় আসলে একটা বাঁধা ধরা নিয়ম থাকে। এই যে দেখতে পাচ্ছেন কারুশিল্পগুলো, এগুলো সব ছোট্ট ছোট্ট খুদে খুদে 3-4 বছরের বাচ্চাদের হাতে করা। এগুলোকে এত সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে আমাদের প্যারেন্টসদের উদ্দেশ্যে, যাতে প্যারেন্টসরা এগুলো দেখতে পারে। এগুলো কেউ হেল্প করেনি ওদেরকে, ওদেরকে ক্লে দেওয়া হয়েছিল। আর এই যে ছোট ছোট প্লেটগুলো দেখতে পাচ্ছেন, প্লেটগুলো দেওয়া হয়েছিল। তো ওরা হচ্ছে এই প্লেটগুলোতে নিজেদের মননশীলতা, নিজেদের চিন্তা, নিজেদের ভাবনাটাকে ফুটিয়ে তুলেছে। এখানে সম্পূর্ণটাই ওরা বাচ্চারা নিজেরা করেছে। এক একটা বাচ্চার যখন আমরা এগুলো দেখছিলাম তখন আমি মনে মনে চিন্তা করছিলাম, এক একটা বাচ্চা কত সুন্দর করে চিন্তা করেছে, কত সুন্দর করে এঁকেছে। অসাধারণ, অসাধারণ। অনেক কিছু আমাদের শেখার আছে। প্রত্যেকটা ড্রয়িং আপনার সাথে কথা বলবে, প্রত্যেকটা কারুশিল্প আপনার সাথে কথা বলবে। এই যে দেখেন ব্যাঙের ছাতা, মানে আমাদের যে মাশরুমটা আছে ওটাই গেছে। এই ছোট্ট একটা 4 বছরের বাচ্চার মাথায় এটা আঁকা। এই যে দেখেন, এটা দেখেন, এইটা তো আমার কাছে ভীষণ ভালো লেগেছে। যখন এটা এঁকেছে তখন বাচ্চাটা বলছিল যে ওর মা সুপার পাওয়ার এসছে, ওর মা উড়ে উড়ে যাচ্ছে। এই চিন্তাগুলা ওরা নিজেরাই ফুটিয়ে তুলেছে এবং যা বানিয়েছে তার সবটা হচ্ছে ওরা ওদের টিচারদেরকে বলেছে। এই যে এটা হচ্ছে পৃথুনের বানানো, পৃথুন এটা একটা ঠাকুরের প্রতিকৃতি বানিয়েছে। তো এই যে দেখেন, এটা দেখেন কি সুন্দর বাচ্চাদের বানানোগুলো। তো ওরা যখন এই একটা কারুশিল্প বানায় তখন ওরা হচ্ছে ওদের টিচারদের সাথে শেয়ার করে যে দিদিমণি আমি এটা এইভাবে বানিয়েছি, এই চিন্তাটা করে বানিয়েছি। তো টিচাররা চায় ওদের মুক্ত চিন্তাগুলো প্রকাশ পাক, ওরা ওদের চিন্তাগুলোকে ওদের চোখের সামনে জীবন্ত হতে দেখুক।
আসলে পড়াশোনা একটা সময়ের মধ্যে সব কিছু হয়, সব কিছু হয়। 1 থেকে 100 আপনি প্লেতে না শিখে 1 থেকে 100 আপনি নার্সারিতে কেজিতে গিয়ে শিখেন, তাহলে হবে কি, ওর সত্যিকারের যেটা পড়ার বয়স, যখন যেটা পড়ার তখন সে ওটা শিখতে পারবে। আমার কাছে মনে হয় বাচ্চাদের একটা সুন্দর পরিবেশ দেওয়া পড়াশোনার জন্য, সুন্দর একটা প্রতিষ্ঠান দেওয়া, এটা আমাদের সবার দায়িত্ব। ফুলকি হচ্ছে আমাদের স্বপ্নের একটা প্রতিষ্ঠান, ভিন্নধর্মী একটা প্রতিষ্ঠান। ওরা শিশুদেরকে শিশুদের মতোই আচরণ করে, শিশুদের সাথে কখনো বয়স্কদের মতো আচরণ করে না। এটাই আমাদের প্রাণের ফুলকি। তা আমার এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন সবাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Prachi Prithun World-এর সাথে থাকবেন, প্রাচী পৃথুনের ভিডিওগুলো দেখবেন, সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন। আর যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে একটু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। বাই বাই সবাইকে।